মেঘ থম বৃষ্টির জল মাথা ব্যথা জল প্যারাসিটামল সব ছেড়ে যায় তুমিও যাবে জানতাম তবুও যখন সন্ধে হতো বাড়ি ফিরতে অন্ধকারে বুকের ভেতর বারুদ নিয়ে তোমার পাশেই থাকতাম সত্যি সত্যি চলেই গেলে ভালোবাসা কে ভাড়া দেয় দুশো টাকার কানের তুলে আমিও চাইলে ভুলেই যেতে পারতাম তবুও যখন সন্ধ্যে হতো রাস্তাটাও অন্ধকারে তুমি নেই তো কি হয়েছে তোমার দেওয়া দুঃখ আছে